পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে শুরু হয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা। ইংরেজি বিষয়ের পরীক্ষা দিয়ে মাধ্যমিক ও মাদ্রাসা আলিমের পরীক্ষা শুরু হয়। বোর্ড নির্ধারিত সূচি অনুযায়ী দিন দুপুর বারোটা থেকে তিনটে পনেরো মিনিট পর্যন্ত চলে পরীক্ষা। এদিন রাজ্যের আটষট্টিটি সেন্টার এবং একশো পঁয়তাল্লিশটি ভেন্যুতে একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিন মাধ্যমিক এবং মাদ্রাসা আলিমের ইংরেজি পরীক্ষায় উনত্রিশ হাজার পঁচাত্তর জন পরীক্ষার্থী এনরোল্ড ছিল। তার মধ্যে সারা রাজ্যে পরীক্ষায় বসেছে আঠাশ হাজার নশো উনিশ জন পরীক্ষার্থী। এর মধ্যে ছাত্র সংখ্যা তেরো হাজার পাঁচশো উনপঞ্চাশ জন ও ছাত্রী সংখ্যা পনেরো হাজার পাঁচশো ছাব্বিশ জন। এছাড়া তিয়াত্তর জন ছাত্র ও তিরাশি জন ছাত্রী অনুপস্থিত ছিল। সব মিলিয়ে আজকের পরীক্ষায় ছাত্রছাত্রীর উপস্থিতির শতকরা হার ছিল নিরানব্বই দশমিক চার ছয় শতাংশ। এদিন আখালিয়াছড়া মাধ্যমিক বিদ্যালয়, তারাপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, কামালঘাট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং পটুনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সহ বিভিন্ন পরীক্ষাস্থলগুলি সশরীরে পরিদর্শন করেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী এবং পর্ষদের ওএসডি জ্যোতির্ময় রায়। এদিন পরীক্ষা শেষে এক একান্ত সাক্ষাৎকারে সাংবাদিকদের এই বিষয়ে বিস্তারিত জানান পর্ষদ সভাপতি। তিনি বলেন, পরীক্ষা শেষে প্রাপ্ত খবর অনুসারে রাজ্যের সমস্ত পরীক্ষাস্থলগুলিতে নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে পরীক্ষা। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। সেই সাথে এদিন বড়মুড়া পাহাড়ের আসাম আগরতলা জাতীয় সড়কে আত্মসমর্পণকারী বৈরীদের অবরোধ নিয়েও প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। পর্ষদ সভাপতি বলেন, সড়ক অবরোধকে কেন্দ্র করে বহু পরীক্ষার্থীর অভিভাবকরা চিন্তিত ছিলেন। তবে এই অবরোধের ফলে বোর্ডের পরীক্ষায় কোনো ধরনের বিঘ্ন ঘটেনি। ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে পরীক্ষা সম্পন্ন করেছে। তবে গত বছরের তুলনায় এবছর পরীক্ষার্থীদের সংখ্যা কিছুটা কম ছিল বলেই জানান তিনি। রাজ্যের একশো পঁচিশটি বিদ্যালয়কে বিদ্যাজ্যোতির অধীনে নেওয়ার ফলেই এমনটা হয়েছে বলে দাবি করেন তিনি। তবে আগামী বছর পরীক্ষার্থীর সংখ্যা অনেকটা বাড়বে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
রিপোর্ট এখন সাড়ে পাঁচটা বাজে প্রায়, যা রিপোর্ট পেলাম পরীক্ষা শান্তিপূর্ণভাবে ঠিকভাবে হয়ে গেছে।
গত বছরের তুলনায় কি এবার কি পরীক্ষার্থীদের বেশি নাকি কম?
গত বছরের তুলনায় পরীক্ষার্থী একটু কম। এর কারণ ওই একশো পঁচিশটা স্কুল বিদ্যাজ্যোতি স্কুল হয়ে যাওয়াতে, সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনে যাওয়াতে তার প্রভাবটা এবারই পড়েছে বেশি। আগামীবার আশা করি আবার পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেড়ে যাবে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের।
মানে ডিসেবল বা কোনো আহ, কেউ কি পরীক্ষা দিয়েছে, ব্লাইন্ড বা অন্যান্য?
না, শারীরিক দিক থেকে অক্ষম এমন পরীক্ষার্থী অনেক কেন্দ্রে আছে, সংখ্যা যদিও সামান্য। তো সেটা আমরা নিয়ম অনুযায়ী বোর্ডের দিক থেকে ওদের অ্যালাউ করেছি, ওরা পরীক্ষা।
আগামী আঠারোই মার্চ পর্যন্ত চলবে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।